Hello guys, welcome to my brand new blog Bongai Subhadip লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। তোমরা যারা আমাকে চেনো না, আমি হচ্ছি শুভদীপ। তো আমি এখন পার্কে যাচ্ছি ঘুরতে বা মাঠে ঘুরতে যাচ্ছি। তো আমার বন্ধু একে থাকতেই চলে গেছে, আমি তারপরে ওকে ফোন করে যাচ্ছি যে ও চলে গেছে। তো কত সুন্দর পরিবেশে যাচ্ছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন ভালো লাগছে যেতে। আমাদের গোপালপুরে একটা মাঠ আছে, জাতীয় সংঘ মাঠ, ওইখানেই ঘুরতে যাচ্ছি। ওইখানে আমার বন্ধুও গেছে। তো আমার ইউটিউবে যারা নিউ, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার চ্যানেলে। তো আমি এখন রাস্তায় যাচ্ছি আমাদের মাঠে যাওয়ার জন্য। তো এখন বিকালবেলা সূর্য অস্ত যাচ্ছে, এই রকম টাইমে আমি যাচ্ছি। 5টা বা 5টা 5-10 বাজছে। এই পাশে আমাদের শ্মশান, এখানে মরা টরা পোড়ানো হয়। তো এইটা হচ্ছে আমাদের গোপালপুরের দুর্গাপুরের polytechnic college, Rajendranath polytechnic college. এখানে বহু দূর দূর থেকে ছেলেমেয়েরা এসে পলিটেকনিক এবং অন্যান্য বিষয়ে ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে। Polytechnic, Rajendranath polytechnic college, Durgapur, গোপালপুরে এটা কলেজটি। তোমরা চাইলেও এখানে পড়তে আসতে পারো। যারা কাছের দুর্গাপুর, বান্দ্রা, বামননাড়া, গোপালপুরের যারা আছো, তারা এখান থেকে আসতে পারো, বা দূর দূরান্ত থেকেও লোক আসে, ছাত্রছাত্রীরা। তো আমি বলতে বলতে আমার মাঠে চলে এসেছি। মাঠের নাম এবং ক্লাবের নাম হচ্ছে গোপালপুর জাতীয় সংঘ ফুটবল ময়দান। তো গেটটা খুলে নিলাম এবং সাইকেল চালিয়ে আমি আমার বন্ধুর কাছে যাচ্ছি। মাঠের মধ্যে পার্কও আছে, মানে দোলনা বা অন্যান্য অ্যাক্টিভিটি গেম এখানে আছে। আমার বন্ধু এখানে দোলনা ঝুলছে, আমিও এখানে বসে পড়লাম দোলনা ঝোলার জন্য। এবং দুজনে মিলে গল্প করছিলাম যে কালকে কম্পিউটার সেন্টার যাবে কি না, বিধাননগর কম্পিউটার সেন্টারে। তোমরা জানো যে আমি কম্পিউটার শিখি এবং কালকে কম্পিউটার শিখতে যাবো এবং ব্লগ তো করবোই অবশ্যই। এবং সেই কথাই হচ্ছে, আমার আর আমার বন্ধু গল্প করছি এবং তোমাদের কম্পিউটার সেন্টারটাও ঘুরে দেখাবো এবং কোথায় এই কম্পিউটার সেন্টারটা আছে তার একটা ট্যুর অবশ্যই তোমাদেরকে দেব। তো চলো আমরা একটু পার্কটা মানে মাঠটা একটু ঘুরি, টাইম স্পেন্ড করি। তো চলো, দেখা হচ্ছে। তো আমরা এখন মাঠটা ঘুরছি, ঘুরে দেখছি। তো মাঠে এখন কোচিং শেখানো হচ্ছে, গোপালপুর জাতীয় সংঘ ময়দানে এখন কোচিং শেখানো হচ্ছে। তো তোমরা যারা কাছাকাছি লোকজন আছো, দুর্গাপুর, কালীগঞ্জ, আড়া, শিবতলা, বাসকোপা, বান্দ্রা, তারা এখানে এসে কোচিং শিখতে পারো। তো আজকের মতো ব্লগটা এইখানেই। তো অন্যান্য অন্য ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে আরও অন্য ব্লগে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত। Tata, bye bye, good bye. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Okay, good bye.